যে শ্রীকৃষ্ণ কিছুতেই ঘুমোতে পারছেন না। তারপরে এক সময় উঠে বসেছেন, রুক্মিণীও উঠেছেন, দেখছেন যে শ্রীকৃষ্ণের চরণ একেবারে মানে সেই ফোসকা, মানে খুব পুড়ে গেলে যেমন হয় সেই রকম অবস্থা। তুমি কি তুমি রান্না করতে গিয়েছিলে না কি করছিলে, তোমার পা পুড়লো কি করে? তখন শ্রীকৃষ্ণ বলছেন যে রাধাকে তোমরা কিছু খেতে দিয়েছিলে? হ্যাঁ, দুধ দিয়েছিলাম। তখন কৃষ্ণ বলছেন যে দুধটা খুব গরম ছিল, রাধার হৃদয়ে তো আমার চরণ থাকে সবসময়, রাধা যে খেয়েছেন রাধার কিছু হয়নি, চরণেই পড়েছে ওই দুধ। তো এই হচ্ছেন রাধা। মানে এমন মহাভাব স্বরূপিণী, আমরা আমরা যে মুখে বলছি ভাবছি কোনো কিছুই নয়, মানে তাকে কোনোভাবেই স্পর্শ করতে পারছি না। মানে সেই ঠাকুর ঠাকুরের কাছে একজন সাধক এসেছে না যে আপনি কি সত্যিই দর্শন করেছেন, ভগবানকে কি আপনার দর্শন হয়েছে, তাহলে বলুন কি বলবেন, কে কেমন দেখেছেন? ঠাকুর বলছেন কি বলবো, আভাস মাত্র বলা যায়। তখন উনি বলছেন, সেই সাধক বলছেন যে সে আভাসই বলুন। মানে ঠাকুর কিছু বলতে পারছেন না তো, সমাধিস্থ হলে মানুষ কিছু বলতে পারে না, ঠিক সেই রকম মানে কৃষ্ণ সম্পর্কেও কথা বলা যায়, কত কথাই বলা যায়। তিনি গীতা বলে গেছেন সারা জীবন ধরে, কত কি করেছেন, কত লীলা করেছেন, কত দানব দলন করেছেন, দুষ্টু লোকেদের দমন করেছেন, কত বুদ্ধি করে কত কাজ করেছেন, কিন্তু রাধাকে নিয়ে কিছুই বলা যায় না। মন প্রাণ এমন ভাবে তার কৃষ্ণের ভগবানের সমর্পিত যে তিনি এমন কিছু কাজ করে যাননি, মানে সাধারণ মানুষ যেটা দেখে মানে বুঝবে যে এইটা এইটা তার ক্রিয়াকলাপ, এই এইটা করেছেন, ওটা করেছেন, এটা ভেবেছেন, এটা বলেছেন, কিছুই নেই, রাধা সম্পর্কে কিচ্ছু নেই। মানে এমন একটা যে ইনকারনেশন হয়েছে জগতে, এটাই পৃথিবীর ভাগ্য। এই জন্য বলা হয় যে শ্রীকৃষ্ণের তিন রকম শক্তি, চিৎ শক্তি, আহ কি শক্তি? একটা একটা হচ্ছে জীব শক্তি, একটা চিৎ শক্তি, আর একটা মায়া শক্তি। তার মধ্যে এই এই যে যেটা চিৎ শক্তি, চিৎ মানে তো এমনিতে জ্ঞান। ঠাকুর যেটা বলেন না যে ভেতরের থাম আর বাইরের থাম, আপনার পার্ষদরা কিরকম ওইটা বোঝানোর জন্য ঠাকুর বলেছিলেন যে কারা আমার নিজের লোক আর কারা বাইরের লোক আসবে। ভবনাথের কথা বলছেন যে ভবনাথকে দেখলে না কাশীপুরে বটটি সেজে এলো। মানে ঠাকুর যখন অত্যন্ত অসুস্থ তখন তাকে যারা ছেড়ে থাকতে পারছে না, তার কষ্ট দেখে থাকতে পারছে না, তারা বাড়িঘর ছেড়ে কাশীপুরে আছে, শ্যামপুকুরে আছে, পালা করে রাত যাচ্ছে, সমস্ত সেবা করছে, তার মধ্যে সাধন ভজন করছে। আর ভবনাথ ঠাকুর অত ভালোবাসতেন, সে বিয়েও করলো এবং ঠাকুর নিজেই বলছেন যে কাশীপুরে দেখলে না বরটি সেজে এলো। ঠাকুর যা বলছেন তাই বলছি, এর বেশি আমরা আর কিছু বলবো না এখন। তাই বলছি যে ভেতরের থাম একরকম, বাইরের থাম একরকম। হাতির বাইরের দাঁত একরকম, সেটা দেখা যায়, সেটা দিয়ে হাতি অনেক কিছু করে, কিন্তু ভেতরের দাঁত সেটা দিয়ে সে খায়, চিবিয়ে খায়। সাপের বিষ দাঁত আছে যেটা দিয়ে সে মানুষকে কামড়ায়, দরকার হলে বিষ ঢালে। আর ভেতরের দাঁত আলাদা আছে, কেননা ওই বিষটা তো তার যায় না, তার নিজের তো ক্ষতি হয় না বিষে, তার মানে তার ভেতরের দাঁত আলাদা আছে যেটা দিয়ে সে খাবার দাবার খায়, যা করে। তো এইরকম ভেতরের অন্তরঙ্গা শক্তি, সেটা হচ্ছে চিৎ শক্তি। শ্রী রাধা এবং গোপীরা তার মধ্যে। এবং শ্রী রাধাকেও বলা হয়েছে রাধা গোপী তমা। এটা চৈতন্য চরিতামৃতে একটা খুব সুন্দর শ্লোক আছে, তাতে বলা হচ্ছে যে সবার থেকে শ্রেষ্ঠ হচ্ছেন লক্ষ্মী, লক্ষ্মীর থেকেও শ্রেষ্ঠ হচ্ছেন গোপীরা। কেননা আহ মানে লক্ষ্মী তো স্বামী হিসেবে ভালোবেসেছেন, মানে পতি পত্নীর যে সম্পর্ক সেইটা দেবী লক্ষ্মীর মধ্যে আছে, কিন্তু গোপীদের মধ্যে সেই ভাবটুকুও নেই। গোপীরা সমস্ত মানে ঐশ্বর্য ত্যাগ করে, লক্ষ্মী ঐশ্বর্যের দেবী, গোপীদের মধ্যে সেই ভাবটুকুও নেই। তারা নিজেদের জন্য কিছুই রাখেন না, এক তিলও ভাবেন না, কিছু নয়। কাজেই আরো সব নানা রকম যুক্তি দিয়েছেন পণ্ডিতেরা। মানে আপনারা জানবেন বৈষ্ণব শাস্ত্র যে গড়ে উঠেছে বিশেষ করে বাংলাদেশে চৈতন্যদেবের আবির্ভাবের পর যে ষড় গোস্বামী হলেন, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, তারা বৃন্দাবনে থেকে বেশিরভাগ ওই বৃন্দাবনের লুপ্ত আহ তীর্থ সমস্ত মহাপ্রভু গিয়ে উদ্ধার করেছেন। যে ঠিক যেমন শঙ্করাচার্য করেছেন যে এই কুয়োর মধ্যে এই কেদার বদ্রীর মূর্তি পড়েছিল, সেটা সবাই তুললো, যে জানাই ছিল না কোথায় আছে। সেরকম বহু মন্দির, বহু মঠ, বহু মূর্তি, বহু বিগ্রহ শঙ্করাচার্য সারা ভারতবর্ষ ঘুরে উদ্ধার করেছেন। ঠিক সেই রকম চৈতন্য দেবও করেছেন। বৃন্দাবনে বিশেষত কোথায় কি কি হয়েছিল এগুলো তিনি উদ্ধার করে গেছেন। ওই ষড়গোস্বামীকে রেখে গেছেন শাস্ত্র তৈরির জন্য।
একটা স্ট্রং যদি শাস্ত্র না থাকে তাহলে কিন্তু ওই তত্ত্বের ওপরই মতবাদ দাঁড়ায়। তত্ত্ব না থাকলে, তত্ত্ব যদি হারিয়ে যায় তাহলে পরে পরে মানুষের ভাব দাঁড়াবে কিসের উপর? তো সেই যে বৈষ্ণব শাস্ত্র, সেখানে আহ রাধারানীজির প্রবল প্রতাপ, রাধারানীর কৃপা ছাড়া কিছুই হয় না। রাধারানীর পূজা না করলে শ্রীকৃষ্ণকে পূজার অধিকার জন্মায় না। এবং আহ কোনো একটা তন্ত্র, রাধাতন্ত্র কি আমি ভুলে যাচ্ছি, এরকম কোনো একটা জায়গায় শ্রীকৃষ্ণ বলছেন যে আমার নাম কৃষ্ণ, যদি রাধা আমার সঙ্গে থাকেন তাহলে আমি শ্রীকৃষ্ণ। শ্রী, শ্রী কথাটার মানে হচ্ছে সমস্ত সৌন্দর্য, এবং শ্রী শব্দ মঙ্গলবাচক। আপনারা দেখবেন নিত্যশ্রী, নিত্যমঙ্গলম, শ্রী শব্দ মঙ্গলবাচক সমস্ত শাস্ত্রে, সমস্ত সাহিত্যে। এই শ্রীযুক্ত আমি হই তখনই যখন রাধা আমার সঙ্গে থাকেন। এটা শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন। আর কথামৃতে আমরা দেখছি যে ঠাকুর বলেছেন শ্রীকৃষ্ণ রাধা যন্ত্র কুড়িয়ে পেয়ে সাধন করেছিলেন। রাধা যন্ত্র আমরা বুঝতে পারি না কি ব্যাপারটা। আসলে যন্ত্র একটা মানে কি বলবো, একটা ফিগার, যে যন্ত্রের উপর হোম হয়। আপনারা দেখেন না যখন হোম হয় তন্ত্রধারক তার আগে কিছু একটা আঁকেন, কিছু একটা স্ট্রাকচার, এটা আলাদা আলাদা দেবতার আলাদা আলাদা যন্ত্র।
ত্রিভুজের মতন আঁকে।
মা কালীর হোম হলে, মা কালী পুজো হলে তার আলাদা যন্ত্র, সেরকম দুর্গা যন্ত্র আলাদা, গোপাল যন্ত্র আলাদা, সব দেবতার আলাদা আলাদা যন্ত্র। কিন্তু যন্ত্র এমন একটা ফিগার, এমন একটা স্ট্রাকচার, মানে প্রত্যেকের ভাব অনুযায়ী সেইটা হয়, প্রত্যেক দেবতার ভাব অনুযায়ী যন্ত্রে দেবতার আবির্ভাব হয়, যন্ত্রে দেবতার পূজা হতে পারে। আর কিসে হয়? আর বানলিঙ্গে হয়, আর প্রতিমায় হয়। তো এই এই যে রাধা যন্ত্র, এরকম আমি শুনেছি যে বৃন্দাবনে বাঁকে বিহারীজির মন্দিরে নাকি পাথরে আঁকা আছে রাধা যন্ত্র। তো এটা কি ব্যাপার আমি বুঝি না, আপনারা কেউ কোথাও থেকে জানতে পারলে আমাকে বলবেন। তো এই যে রাধা যন্ত্র, এটা হয়তো কুড়িয়ে পেয়ে সাধন করেছিলেন, এটা তো একটা সাদা ভাষা, কি পথে ঘাটে কুড়িয়ে পেলেন এবং তিনি স্বয়ং ভগবান বলেই বুঝতে পারলেন এটা রাধা যন্ত্র। আমি আপনি দেখলে বুঝতে পারবো না। তিনি সেটা নিয়ে সাধন করলেন। সাধন করা মানে কি? জাগানো। স্বয়ং তিনি লীলা করবেন বলে তিনি কিন্তু গোলক ধাম থেকে আনলেন। এটা পদ্মপুরাণেও একটা এইভাবে একটা প্রতীকী কাহিনী বলা হয়েছে যে গোলকে নিত্য লীলা। ঠাকুর বলছেন না যে অনেক রকম লীলা হয়, নরলীলা, দেবলীলা, আরো কি কি লীলা, তার মধ্যে নিত্য লীলাটা হচ্ছে গোলকে একদম নিত্য রাস চলছে সেখানে, এরকম সব বলা হয়েছে বৈষ্ণব শাস্ত্রগুলিতে। তো সেই যে নিত্য রাসমণ্ডল, সেখান থেকে আবাহন করে এনেছেন দেবীকে, তিনি মানব শরীর ধারণ করে এসেছেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের যে কাজটা ছিল, যদি ধর্ম সংস্থাপন বলে ধরেন, তাহলে কিন্তু রাধাকে লাগতো না, ওইটা তিনি করেছেন শুধু লীলা আস্বাদন করবেন বলে, এবং মানুষকে দেখাতে হবে যে মানুষের শরীরে কতটা সম্ভব, ভগবানকে কতদূর ভালোবাসা সম্ভব, নিজের শরীর সম্পূর্ণ ভুলে গিয়ে যেভাবে ভগবানের দিকে ছুটে চলা সম্ভব, সেটা কিন্তু দেখানোর জন্য তিনি রাধাকে আনলেন, গোপীদের আনলেন। অনেক পারপাস একসঙ্গে সার্ভ হয়েছে। যে সেই আমরা আরেকটা পড়ি না, যে বনবাসে যখন গেছেন রামচন্দ্র মা সীতা, তখন যে ঋষিরা সেখানে ছিলেন বনে, ওরা ওরা তো কোনোদিন জগৎ জীবন সংসার চোখেই দেখেননি, সংসার ত্যাগ করে চলে এসেছেন। সারাদিন কথামৃতেই আমরা দেখি যে সকালবেলা কুটির ছেড়ে চলে যেত, সারাদিন জপদান করতো, হেটমুন্ড ঊর্ধ্বপদ হয়ে তপস্যা করতো, সন্ধেবেলা ফিরে এসে ফলমূল খেত, তবে ব্রহ্মকে বোধে বোধ করতো। তাহলে সেই রকম করেই ঋষিরা তপস্যা করছে। তারা যখন চোখের সামনে দেখছে যে ভগবান যাচ্ছেন মানব শরীর ধারণ করে এবং সীতা তাকে কিভাবে সেবা করছেন, আমরা রামায়ণে খুব সুন্দর সুন্দর পাচ্ছি যে লক্ষ্মণ ফল এনে দিচ্ছেন, সীতা সেটা ছাড়িয়ে দিচ্ছেন, লক্ষ্মণ শিকার করে আনছেন, সেই ঝলসানো মাংস রান্না করবার তো উপায় নেই, আগুনে ঝলসে তিনজনে মিলে খাচ্ছেন, সীতার কোলে মাথা রেখে রাম শুয়ে আছেন। এই যে এত সুন্দর করে নিজের মতন করে আপনজনকে যে সেবা করা ভগবানকে, ওইটা দেখে ঋষিরা একদম অবাক হয়ে গেলেন। তো এই যে মাধুর্য, এর সঙ্গে তো তাদের পরিচয় ছিল না এতদিন। তখন ওরা বলছেন, ভাবলেন যে এরপর যখন এই জন্মটা তো যা হবার হয়ে গেল হয়ে গেল, আর কিছু করার নেই, এরপর যখন ভগবান আসবেন তা আমরা এই মধুর ভাবে তাকে সেবা করব। অনেক ঋষিরা কিন্তু এই গোপী, এই যে গোপীদের বলা হয়েছে তারা ঋষি পূর্বা, মন্ত্রপূর্বা, দেবী পূর্বা, তাদের মধ্যে ঋষি পূর্বা মানে প্রথমে যারা ঋষি ছিলেন তারা ওই মধুর সম্পর্ক দেখে আর থাকতে পারলেন না, ভগবানের সঙ্গে আমাদের এরকম করতেই হবে, এইরকম ভালোবেসে থাকতে হবে, তাকে খাওয়াতে হবে, তিনি ডাকবেন আমি ছুটে যাব, তাকে সেবা করব, এই একটা ভাব।
এই হচ্ছে গোপীদের ভাব। তারা কিন্তু ওই আগে মানে এই তার থেকেই আমরা বোঝা বুঝতে পারছি যে দেহের কোনো সম্পর্কই নেই, যার জন্য রাসলীলা সাধারণ মানুষকে পড়তে বারণ করা হয় কেন, যে আমাদের দেহের উপর থেকে মন ওঠেনি, এই জন্য আমরা অধিকারী হইনি, আমরা বুঝতেই পারছি না কি ভালোবাসা নিয়ে গোপীরা যাচ্ছেন, এই বোধটাই আমাদের হয়নি। সেই যে অখিল প্রেমের সমুদ্র বলা হয়েছে রাধাকে, সেই সমুদ্রে যেমন সমুদ্র পূর্ণিমার চাঁদ আর সমুদ্র, যেমন কে যে কাকে আকর্ষণ করছে বোঝা যায় না, মানে চাঁদকে যেমন সে বিশাল চাঁদের ছবি প্রথম যখন চন্দ্রোদয় হয় তখন দেখবেন কিরকম মনে হয় যেন চাঁদ সমুদ্রে নেমে যাচ্ছে, আর সমুদ্র একেবারে ডাবল ট্রিপল হয়ে উঠে যাচ্ছে আকর্ষণে, এমন ঢেউ। তো কে যে কাকে আকর্ষণ করছেন, ঠাকুর এসে সব কথা বলে গেছেন, সব কথাতেই আমরা ঠাকুরের এটা মানে উপমা দিতে পারি যে কখনো ভক্ত পদ্ম হন, ভগবান ভ্রমর হন। তোমার অন্তরে কি প্রেম আছে সেটা আমি আস্বাদ করতে চাই। প্রেমের লোভে ভগবান ভক্তের পেছন পেছন ঘুরছেন। তো ওই যে সেই জগন্নাথের এতে বলছিলাম না যে ভক্ত রঘুবর দাস, তিনি অসুস্থ হয়ে পড়ে আছেন আর জগন্নাথ এসে সেবা করছেন। তখন উনি চিনতে পেরেছেন যে ছোট একটা কালো কোলো ছেলে, এই এত মিষ্টি, স্বয়ং ভগবান সেটা বুঝতে পেরেছেন। আর ভীষণ খারাপ লেগেছে যে আমাকে পরিষ্কার করছেন, আমার জন্য পথ্য করে দিচ্ছেন, সেবা করছেন, এতে তো আমার অপরাধ হচ্ছে। সেটা উনি বললেন যে আপনি তো ইচ্ছে করলে আমায় সুস্থ করে দিতে পারেন, কেন আমাকে এত পাপের ভাগী করছেন? আর আপনারই বা এত কষ্ট করবার দরকার কি, মানুষের শরীর নিয়ে এসে আমার এত সেবা। তখন জগন্নাথ বললেন যে প্রথম তো তোমাকে যদি আমি সুস্থ করে দিই তাহলে তোমার আর এই ভোগটা কাটবে না, যে কর্মফলেই তো তোমার অসুখটা হয়েছে সেটা না কাটলে আর কি হলো, তোমার এই জন্মেই কেটে যেতে হবে, তবে মৃত্যুর পর তুমি আমার সঙ্গে গিয়ে নিত্য বিহার করবে গোলকে। আর দ্বিতীয়ত আমি ভক্তের সেবা করতে ভালোবাসি, এই সুযোগটা থেকে আমায় বঞ্চিত করো না। তোমরা বুঝতে পারো না তো, তোমরা ভাবো আমি সেবা নিই তোমাদের কাছে, কিন্তু আমি সেবা করতে ভালোবাসি, ভক্তের সেবা আমি করতে খুব ভালোবাসি, এইটুকু আমায় করতে দাও, জগন্নাথ বলেছিলেন রঘুবর দাসকে। তো সেই এই কথা বলতে গিয়ে এলো যে কখনো ভক্ত পদ্ম হন, ভগবান অলি হন, আর ভগবান তো পদ্ম আছেনই, ভক্ত সবসময় ভ্রমর হয়ে তার মধু আস্বাদন করছেন। আবার ঠিক একই কথা উল্টো করে অন্যভাবেও বলা যায় যে ভগবান হচ্ছেন চুম্বক, ভক্ত হচ্ছে লোহা। বড় চুম্বক লোহাকে টেনে নেয়, আবার কখনো ভক্ত চুম্বক হন, তিনি যেন ভগবানকে টেনে নেন। রাধার এইরকম একটি অদ্ভুত জীবন। রাধা কিন্তু মানে ভাবা যায় না, জন্মে থেকে একটা শিশু সে চোখ খোলেনি ভগবানকে দেখবে বলে। এবং কয়েকদিন পর যখন শিশু কৃষ্ণকে কোলে নিয়ে মা যশোদা এলেন রাধাকে দেখতে, তখন সেই শিশু খেলার ছলে তার চোখে হাত দিল, তো চোখ খুলেই কৃষ্ণ দর্শন। এই একটা অদ্ভুত জীবন। এবং শেষ পর্যন্ত যে তার কি হলো সেটা জানা যায় না। তিনি সমাধিস্থ হয়েই দেহত্যাগ করেছিলেন, শ্রীকৃষ্ণ ছাড়া কোনোদিন কিছু ভাবেননি। এই যে মা বলছেন না, যে সেই কথায় পরে আসছি, যে আমাদেরই তো, আমাদের মাই তো রাধা স্বয়ং। মায়ের দেহে অনেকে সেই আহ বৈকুণ্ঠের, এই বৈকুণ্ঠের বলছি, মা শীতলার পূজারী ছিলেন একজন, গড়পাড়ে থাকতেন। তিনি বলেছিলেন যে আমি তোমার সঙ্গে রাধারানী দেখতে যাব, গৌরীমাকে বলেছিলেন। তো গৌরীমা বলেছেন তোমাকে আমি জ্যান্ত রাধারানী দেখিয়ে আনবো। উনি ভেবেছেন বৃন্দাবনে যাবেন, গৌরীমা বলেছেন বৃন্দাবন যেতে হবে না, আমি তোমায় জ্যান্ত রাধারানী দেখিয়ে আনবো বলে মায়ের বাড়িতে নিয়ে গেছেন। তো উনি বলছেন যে এ তো মানুষ। গৌরীমা বললেন দেখো না, ভালো করে দেখো। তখন কি দেখলেন? চোখের জলে ভেসে বন্দে রাধাম আনন্দ রূপিণী বলতে বলতে স্তব করতে লাগলেন। এইটা একটা। আরো একটা আছে, ডাক্তার ছিলেন একজন প্রমোদা দত্ত, তো তিনি আবার খ্রিস্টান হয়েছিলেন। তিনি একদিন মায়ের বাড়ি এসেছেন, সেই সময় মা তো প্রসাদ দেননি প্রথমে, মানে খ্রিস্টান বলেই দেননি। পরে উনি মন খারাপ করে বলছেন মা সবাইকে প্রসাদ দিলেন আমাকে দিলেন না। মা বললেন বাবা তুমি না চাইলে কি করে তোমাকে দিই। আর উনি ফিরে গিয়ে নিজের স্বামীকে বললেন যে আজকে আমি বৃন্দাবন থেকে ঘুরে এলাম। মায়ের বাড়ি ঘুরে গিয়ে বলছেন যে আজকে আমি বৃন্দাবন থেকে ঘুরে এলাম, স্বয়ং রাধারানীর প্রসাদ পেয়ে এসেছি।
আবার মায়ের শেষ অসুখের সময় একটি বালক সে দর্শন করছে একবার রাধাকৃষ্ণের যুগল মূর্তি, তারপরে ঠাকুর আর মা, মানে মা শুয়ে আছেন, মায়ের দেহে সে পরপর এইসব দর্শন করছে। একবার মা কালীকে দর্শন করলো, সেটা দেখে ভয় পেয়ে গেছে, তখন মা তাকে স্পর্শ করে তাকে শান্ত করলেন। তারপরে শেষে রাধা মূর্তি দর্শন করছে, তখন মা বললেন, বাবা তুমি বৈষ্ণব বংশে জন্মেছ, সেই সুকৃতিতে তুমি এই দর্শন পেলে আজকে, আবার যদি কখনো দর্শন করো তাহলে মা বলে ডেকো না। ওই যে কথাটা বলতে চাইছি যে এই যে মা বলে ডেকো না, মানে কোন সত্তা যে মা ডাক শুনবে, রাধার মধ্যে সেই সত্তাটাই অবশিষ্ট নেই। যতটুকু মন প্রাণ আছে ওই একশো শতাংশই সবটাই তিনি শ্রীকৃষ্ণকে দিয়ে রেখেছেন। আর কেউ তাকে ডাকছে, কিছু বলছে, কিছু করছে, ওই ওটা উনি শুনবেন, শুনে সাড়া দেবেন, এই ব্যাপারটাই অবশিষ্ট নেই রাধার মধ্যে। কিন্তু আমাদের মা তো মা হয়ে এসেছেন, মা রাধা হয়ে এসেছিলেন, সেই ভাবটাও বুঝছেন, এবং এখন যে মা হয়ে এসেছেন তার সন্তান রাধারানীজিকে ডেকে সাড়া পাবে না, এটা মা সহ্য করতে পারছেন না। সেই জন্য মা ওই ছেলেকে বলে দিলেন যে আবার যদি কখনো একে দেখো, মা বলে ডেকো না। মাকে অনেকে অনেক দর্শন করেছে, সেই সময় আজকে আমাদের নেই, অলরেডি আমি এক ঘন্টা বলে ফেলেছি। কিন্তু দর্শন মানুষ করেছে আমি সেটা ছেড়ে দিচ্ছি, সেটা তো যে কেউ মানে সাধারণ মানুষের দর্শনকে কেউ মানে কি বলবো অগ্রাহ্য করতে পারে। আজ কোনো যুক্তিবাদী কেউ কিছু থাক কেউ থাকলে বলবেন যে সাধারণ মানুষ কি দেখেছে দেখেছে, সে তার মতো দেখেছে, বানিয়ে বলছে, তাতে আমাদের কি, আমরা কেন বিশ্বাস করব? কাজেই মানুষ কি দর্শন করেছে সেটা আমি ছেড়ে দিচ্ছি, আমি মায়ের নিজের কথা বলছি। একজন মাকে বলছে যে মা আপনি তো ঠাকুরের মন্ত্র দিলেন, আপনাকে কি বলে জপ করব, আপনার নাম কি করে জপ করব? মা অনেক সময় বলতেন যে আমি কেউ কেউ খুব বুদ্ধিমান ছেলে আছে, মাকে বলছে মা আপনি তো গুরু। মা বলছেন না আমি কেউ নই, উনিই সব, উনিই ইষ্ট, উনিই গুরু, ঠাকুরকে দেখিয়ে বলছেন। তাহলে আপনি কে? না আমি মা। এই একটি ক্ষেত্র যেখানে মা বলেছিলেন, যখন সে জিজ্ঞাসা করছে যে ঠাকুরের মন্ত্র তো বলে দিয়েছেন, আপনার নাম কি করে জপ করবো মা? মা বললেন রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, আর কিছু মনে না থাকে মা বলে জপ করবে তাহলেই হবে। এই যে প্রথম কথাটাই স্বতঃস্ফূর্ত ভাবে বললেন রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো।
তারপর সবচেয়ে বড় যে প্রমাণগুলি আছে সেটা তো সেভাবে লিপিবদ্ধ হয়নি। ঠাকুরের শরীর চলে যাওয়ার পর মা যখন বৃন্দাবনে গিয়েছিলেন, তখন মায়ের সঙ্গে যে গোলাপ মা, যোগিন মা, বলরাম বাবুর স্ত্রী এরা আছেন, এরা একেবারে মানে পুরো মানে হাড়ে হাড়ে উপলব্ধি করছেন যে মাই রাধা, যে মা একেবারে যেন সেই সুন্দর করে দুর্গাপুরী দেবী লিখছেন যে স্মরণ হতে লাগলো যেন তিন কালের লীলা, সরযূ তীরে শ্রীরামচন্দ্র, যমুনা তীরে শ্রীকৃষ্ণচন্দ্র, আর গঙ্গা তীরে শ্রীরামকৃষ্ণ। মানে প্রত্যেক মন্দিরে গিয়ে গিয়ে বালিকার মতন ঘুরে বেড়াচ্ছেন মা, যেন রাধা ঘুরে বেড়াচ্ছেন। প্রত্যেক কুঞ্জে গিয়ে কোথাও গিয়ে থমকে দাঁড়িয়ে কিছু দেখছেন, সঙ্গীরা বলছে কি হয়েছে মা? না কিছু না, চলো। একবার নৌকো করে কোথায় যাচ্ছেন, সেখানে দেখছেন যে যেন কি একটা দেখে মানে শরীরের অর্ধেক নৌকোর বাইরে বেরিয়ে গেছে মায়ের। সেটা দেখে যোগিন মহারাজ চিৎকার করে উঠেছেন। তখন গোলাপ মা, যোগিন মা এসে মাকে ধরে, মানে মা পড়ে যাবেন, ঠিক যেমন ঠাকুরের হয়েছিল, চৈতন্যদেবের হয়েছিল, যে আমরা চরিতামৃতে পাই না যে যেন যমুনার জলে কেলি দর্শন করছেন, শ্রীকৃষ্ণ জলকেলি করছেন গোপীদের সঙ্গে, সেইটা দর্শন করে ধরতে যাচ্ছিলেন, আলিঙ্গন করতে যাচ্ছিলেন শ্রীকৃষ্ণকে চৈতন্যদেব। তো পড়ে যেতেন নৌকো থেকে, সবাই ধরে ফেললো, কিংবা ঝাঁপ দিয়ে তো পড়েই ছিলেন একবার, ওই জেলে জাল দিয়ে তুলেছে। তো সেই রকম শ্রী শ্রী মায়েরও হয়েছে। এবং আরেকবার কালাবাবুর কুঞ্জে আছেন, তখন বংশীবটের তলায় মা ভাবে দর্শন করছেন যে শ্রীকৃষ্ণের সঙ্গে সব গোপীরা নৃত্য গীত করছে, রাধাকে দেখতে পেলেন না, কি করে পাবেন, নিজেই তো রাধা। সেজন্য মা পরে যখন বলছেন তখন বলছেন আমি রাধাকে দেখতে দেখতে পেলুম না। আর তারপরে ভাবছেন, দেখছেন যে তখন আর আর কিছু মনে নেই, তখন কিন্তু মা অজ্ঞান হয়ে গেছেন। পরে যখন জ্ঞান ফিরেছে তখন মায়ের সঙ্গে কি একজন ছিলেন আর কি, একজন মহিলা, এরা এই গোলাপ মা যোগিন মা এরা এরা নন, আর একজন কেউ ছিলেন, মানে রান্না করতেন এরকম কেউ। তো উনি দেখছেন যে মা একেবারে ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। এই যে সমস্ত এভিডেন্স, এটা পুরো একেবারে মানে রাধারানী যে তিনি, এবং সেই রাসের সময় আমরা দেখছিলাম না যে যখন ভগবান অন্তর্হিত হলেন তখন তার কথা চিন্তা করতে করতে গোপীদের মনে আসছে সেই এর কথাই আমরা মানে নিজেরা যেন অভিনয় করছেন, শ্রীকৃষ্ণ এই এই করছিলেন, এই দাম বন্ধন লীলা, কেউ উত্তরীয়টা মাথার উপর তুলে বললেন আমি গোবর্ধন ধারণ করেছি, তোমরা সবাই এর তলায় এসে আশ্রয় নাও। মানে শ্রীকৃষ্ণ যা যা লীলা করেছেন সেগুলো সব মনে পড়ছে, আর একেবারে একাত্ম হয়ে গেছেন যে আমি কৃষ্ণ নই, এটা মনে নেই, কৃষ্ণ যা যা করেছিলেন সেটা ওরা করছেন। ঠিক সেই রকম মায়েরও একবার এত সমাধিস্থ হয়েছেন গভীর, অনেক কষ্টে তাকে মন ফেরানো হয়েছে বাহ্য জগতে, তখন ঠিক ঠাকুর যেমন করতেন সেই রকম মা বলছেন খাবো। তো জল মিষ্টি পান এইসব এনে দেওয়া হলো। ঠিক ঠাকুর যেমন সব একটু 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 খেতেন মন নামানোর জন্য, মা ঠিক তেমনি খেলেন। পানটা কিরকম খেলেন, ঠাকুর ঠিক পেছনটা কেটে ফেলে দিয়ে খেতেন, মা ঠিক তেমনি করে খেলেন। তারপরে কয়েকটা প্রশ্ন তখন যোগানন্দজি করেছেন ঠাকুরকে, ওই সমাধিস্থ হলে প্রশ্ন করলে ঠিক যেমন উত্তর দিতেন মা ঠিক তেমন তেমন। তাহলে এই যে এই যে অদ্ভুত লীলা, একই দেহে রাধা, সীতা এবং মা, এর তুলনা কোথায়? তো ভারতবর্ষের একটা মহা ইয়ে হচ্ছে শক্তিবাদ, যে অবতার যখন নেমে আসেন তার সঙ্গে শক্তি আসেন। মা সীতা হয়ে এসেছেন, শ্রী রাধা হয়ে এসেছেন, এই যুগে মা হয়ে এলেন। তো আমরা যেভাবেই, আমাদের তো ঠাকুরের মতন ঝালে ঝোলে অম্বলে, ঠাকুর যেমন কথামৃতে বলেছেন, যার পেটে যা সয়, যেমন রুচি যেমন অধিকার, আমরা তেমনই খাবো। সবসময় মাছের ঝোলই কেন খাবো, সবসময় অম্বলই কেন খাবো, কোনোদিন ভাজা খাবো, কোনোদিন ঝাল খাবো। সেই রকম আজ পবিত্র তিথি, পূর্ণ রাধাষ্টমী, আজকে আমরা মা রাধার লীলা একটু চিন্তা করতে চেষ্টা করব, মা রাধার কৃপা প্রার্থনা করব যাতে তিনি আমাদের ভগবত ভক্তি দেন, আমাদের উপর তার কৃপা বর্ষিত হোক।
অনেকটা আমরা।